আসসালামু আলাইকুম দর্শক। তো শীতকাল অফিসিয়ালি শুরু হয়ে গিয়েছে। অলমোস্ট এখন টেম্পারেচার ক্লিক করতেছে, এয়ার টেম্পারেচার ক্লিক করছে, 16-17-তে নেমে গিয়েছে। তার মানে পানির টেম্পারেচার আরও ফল করে কাইন্ড অফ 14, 13, 14 চলে গেছে। যেহেতু অ্যাম্বিয়েন্ট টেম্পারেচার আছে 4 ডিগ্রি ডিফারেন্স থাকে, 3 থেকে 4 ডিগ্রি। সো মেইন যে বিষয় যে শীতে আসলে মাছের যে তিনটা জিনিস আমি ফোকাস করব, যে তিনটা জিনিস ফোকাস করলে আপনাদের মোটামুটি ওভারঅল ফিশ টেক কেয়ার বা কিপিংয়ে অনেকটা ইজি হবে। ফার্স্ট অফ অল টেম্পারেচার। শীতে যে জিনিসটা সবচেয়ে বেশি মাছকে সমস্যার সম্মুখীন করে সেটা হলো তাপমাত্রা। দেখা যাচ্ছে একটা উচ্চ তাপমাত্রা থেকে হঠাৎ করে তাপমাত্রা ফল হয়, ধরেন দিনের বেলা যদি থাকে 20, 22, 23, এটা রাতে নেমে যাচ্ছে 13, 14-তে। এই যে 10 ডিগ্রি তাপমাত্রা যে পার্থক্যটা, এটা তো অনেক বড় একটা পার্থক্য। সো এইটা যদি আপনারা মেনটেন করতে পারেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনি মাছের অনেক ধরনের সমস্যা, অসুস্থতা, স্ট্রেস, ডিজিজ এগুলো থেকে মাছকে রক্ষা করতে পারেন। এখন এটা মেনটেন করার ক্ষেত্রে হিটার ইউজ করতে পারেন। বড় বড় হাউসগুলোতে দেখা যাচ্ছে যে হিটার ইউজ করা বিট ডিফিকাল্ট, বাট পানির ডেপথ বা গভীরতা কমিয়ে আপনারা হিটার ইউজ করতে পারেন। যেহেতু বড় পানি, অনেক বেশি ঘনত্বের পানিতে তাপমাত্রাটা তুলনামূলক স্টেবল থাকে, সো সমস্যা হয় না। ছোট পরিসরের ট্যাঙ্কগুলোতে বেশি সমস্যা হয়, হিটার ইউজ করবেন। 2 নাম্বার যে বিষয়টা থাকতেছে, নাম্বার 2, যে আপনার সাডেন ওয়াটার চেঞ্জ। হঠাৎ করে ধরেন যে আমরা জেনারেলি গরমের সময় যে পানির টেম্পারেচারটা যেরকম চেঞ্জ হয় না, শীতে তো চেঞ্জ হয়। তো হঠাৎ করে পানির যদি বেশি পরিবর্তন করি, মাছের যে প্যারামিটার, আর তারপরে শীতে তো আসলে ব্যাকটেরিয়া যে সাইকেলটা পানির, সেভাবে ব্যাকটেরিয়া গ্রো করে না, যার ফলে দেখা যাচ্ছে যে আপনার এই গ্রো না করার ফলে ব্যাকটেরিয়া সাইকেলটা না হয়, হয় না, এবং এতে পানি দেওয়ার ফলে আপনি হঠাৎ করে ধরেন 50 to 80% পানি যে গরমকালে চেঞ্জ করতেন, শীতকালে এটা চেঞ্জ করলে হঠাৎ করে এই সাইকেলের অভাবে মাছ মারা যাবে। যেহেতু থার্মাল শকটা একটা পরেই, হঠাৎ করে নতুন পানি দিলে টেম্পারেচার যে ডিফারেন্সটা সেটা যদি অ্যাডজাস্টমেন্ট না করে দেওয়া হয়, তাহলে মাছ নিতে পারে না, অনেক ধরনের রোগে আক্রান্ত হয়, সমস্যা হয়। 3 নাম্বার যে বিষয়টা, খাবার। আমরা অনেক বড় ভুল করি যে গরমকালে যে ধরনের খাবার খাওয়াই বা যে পরিমাণে খাবার খায়, যত বেলা খাবার খাওয়াই, শীতকালে কিন্তু সেটা করা যাবে না, ডেফিনেটলি না। কারণ শীতকালে আসলে মাছ ওভাবে খাবার খেতে চায় না, মেটাবলিক অ্যাক্টিভিটি ভেরি লো থাকে, যার ফলে এই সমস্যাগুলোর সম্মুখীন হয়। সো খাবার খুবই অল্প অল্প দিতে হবে, আপনি 1-2 বেলা দেন, বাট খুবই পরিমাণ মতো দিতে হবে, কারণ খাবার নিচে চলে গেলে এটা পচে যাবে, গ্যাস ফর্ম করবে, যেহেতু ব্যাকটেরিয়া সাইকেলও কম হয়, সো সমস্যা হবে। সো মেইন তিনটা বিষয় Maintain your water temperature, keep your water as stable as possible, and last but not the least is the food you are giving should be high protein and এটার কোয়ান্টিটিটা আপনি মিনিমাম কোয়ান্টিটি দেবেন। এই তো ভিউয়ার্স, আরেকটা জিনিস আছে, আরো অনেক ফ্যাক্টর আছে। আরেকটা জিনিস যেটা বলি যে ওভার ক্রাউড করে মাছকে রাখবেন না, মানে একটা ট্যাঙ্কে অনেক গাদাগাদি করে শীতকালে মাছ রাখবে না। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।